একজন লোক যেভাবে চলবে ঠিক সেইভাবে চলার নাম হলো তাবউন। আল্লাহর নবী যেভাবে পারিবারিক জীবন পরিচালনা করেছেন, সামাজিক জীবন যেভাবে পরিচালনা করেছেন, রাষ্ট্রীয় জীবন যেভাবে পরিচালনা করেছেন, আন্তর্জাতিক জীবন যেভাবে পরিচালনা করেছেন, সব জীবনে আল্লাহর নবীর অনুকরণ অনুসরণ করা এটা হলো আমাদের ওপর ফরজ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি অনুসরণ করতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি রব হিসেবে আমরা মানতে পারি, আল্লাহকে যদি আইনদাতা পালনকর্তা হিসেবে আমরা যদি মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে করে বিশ্বনবীকে যে নির্দেশগুলো দিয়েছেন সেভাবে যদি আমরা অনুকরণ অনুসরণ করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, আমাদের জিন্দেগির গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহ আমাদের কি রব? আল্লাহ আমাদের, সকলে একটু বলেন, আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। দমে দমে তনু মনে তারে অনুভব, দমে দমে তনু মনে তারে অনুভব। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। ঠিক কিনা বলেন? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। পাক পাকালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন, নবীজি যেভাবে চলেছেন সেভাবে যদি আমরা জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন তিনি আমাদের ভালোবাসবেন, আমাদের জিন্দেগির গুনাহগুলো তিনি মাফ করে দিবেন। নবীজি যেভাবে জীবন পরিচালনা করেছে, নবীজি মিষ্টি খাওয়া সুন্নাত বলেছে, আপনি সুন্নাত হিসাবে মেনে নিলেন। নবীজি যে রাষ্ট্রনায়ক ছিল, এই দেশ চালাইছে, এটা যদি আপনি সুন্নাত হিসেবে মেনে না নেন, তাহলে বিশ্বনবীর একটি সুন্নাত মানলেন, আরেকটি সুন্নাত মানলেন না, এটা তাবউন হলো না। আল্লাহর ভালোবাসা এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, আমাদের ভালোবাসবেন না, নাউজুবিল্লাহ বলে।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা কোন ঠিক কিনা? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তার জীবন পরিচালনা করেছেন, ঠিক তদ্রূপভাবে ওই জীবন পরিচালনা করার নাম হলো তাবউন। যদি আমরা এই তাবউনটা যদি আমরা না করি দুনিয়ার জমিনে, আল্লাহকে যদি আইনদাতা হিসাবে না মানতে পারি, সব জায়গার ভিতরে বিশ্বনবীকে অনুসরণ করলাম, এক জায়গার ভিতর অনুসরণ করলাম না, তাহলে সব জায়গার ভিতরে অনুসরণ করে কোনো লাভ নাই যদি একটি জায়গার ভিতরে অনুসরণ না করি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বিশ্বনবীকে মহান নবী হিসেবে প্রেরণ করেছেন। তার এক নাম্বার কারণ হলো নবীজির ওপর কোরআন নাজিল হয়েছে। জোরে বলেন কি নাজিল হয়েছে? আল্লাহর নবীর ওপর কোরআন নাজিল করবেন এজন্য নবীজির মান সম্মান আরো উন্নীত করে দিলেন। শুধু তাই নয়, আল কোরআনের জন্য আল্লাহর কোরআন এমন একটা গ্রন্থ যে রাতে নাজিল হয়েছে, পবিত্র রমজান মাসের লাইলাতুল কদরে নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে লাইলাতুল কদর এমন একটা রাত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। আর লাইলাতুল কদরের কোনো মূল্য নাই, রমজান মাসের কোনো মূল্য নাই। অন্যান্য 12টি মাসের মধ্যে রমজান মাসও একটি মাস। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম আরো বৃদ্ধি করে দিলাম, লাইলাতুল কদরের দাম আরো বৃদ্ধি করে দিলাম। আমার কোরআন নাজিল হওয়ার কারণে এই রমজান মাসটাকে এত গুরুত্ব আমি আল্লাহ পাক দিলাম, একটা নফল একটা ফরজের সমান করে দিলাম, আর একটা ফরজ 70টি ফরজের সমান করে দিলাম। সুবহানাল্লাহ বলে। এরপরে মক্কা মদিনার কোনো দাম নাই। মক্কা মদিনা শুধুমাত্র আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এগুলোর মতো একটা দেশ ছিল, সৌদি আরব এগুলোর মতো একটা দেশ ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই মক্কা মদিনায় সৌদি আরবের ভিতরে আল্লাহর কোরআন নাজিল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে যেহেতু আমার কোরআন নাজিল করেছি মক্কা মদিনায় সৌদি আরবে, আমি আল্লাহর কোরআনের খাতিরে ওই মক্কা মদিনার দাম আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম।
শুধু তাই নয়, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম যেহেতু কোরআনের ওহী নিয়ে বিশ্ব নবীর দরবারে চলে আসেন, আল্লাহ পাক এবারে বললেন যে জিবরাইল, সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহর যে কোরআন, আমার যেই কোরআন তুমি নিয়ে আমার নবীর কাছে তুমি গিয়েছো, তোমার মান সম্মান আরো বৃদ্ধি করে দেব, সমস্ত ফেরেশতাদের মধ্যে তোমাকে ফেরেশতার সর্দার বানায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রশ্ন হলো, কোরআন নাজিল হওয়ার কারণে মক্কা মদিনার দাম বেড়ে গেল, কোরআন নাজিল হওয়ার কারণে ওই রমজান মাসের দাম বেড়ে গেল, কোরআন নাজিল হওয়ার কারণে ফেরেশতা জিব্রাইলের দাম বেড়ে গেল। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমরা যদি কোরআনটাকে বাস্তব জীবনে যদি আমরা মেনে নেই, আমাদের দাম বাড়বে না কমবে? জোরে বলেন। আজকে যদি সমাজের ভিতরে কোরআন থাকে, রাষ্ট্রের ভিতরে যদি কোরআন থাকে, সেখান থেকে যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে রাষ্ট্রের মধ্যে কল্যাণ দেবেন কে? জোরে বলেন। রাষ্ট্রের মান সম্মান কে বাড়ায় দেবে? সব সমস্যার সমাধান আছে কোথায়? জোরে বলেন। আল কোরআনের ভিতরে সব সমস্যার সমাধান রয়েছে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা কোন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। কোথায় চোখ রাখতে হবে বলেন? সমাধান যদি আমরা চাই চোখ রাখতে হবে কোরআনে। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্যে আল্লাহর কোরআন দিয়ে সমাজ পরিচালিত করতে হবে।
এই জন্য আল্লাহর কোরআন দিয়ে সমাজ পরিচালিত করতে হবে।
এই কোরআনের বিরুদ্ধে অবস্থান করে কেউ কিন্তু দুনিয়ার জমিনে টিকে থাকতে পারে নাই।
এই কোরআনের বিরুদ্ধে অবস্থান করে কেউ কিন্তু দুনিয়ার জমিনে টিকে থাকতে পারে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আবু জাহেল পারে নাই, উতবা পারে নাই, সাইবা পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা পারে নাই, ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, শাদ্দাদ পারে নাই।
আবু জাহেল সাহেবা পারে নাই, ওয়ালিদ পারে নাই, ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, শাদ্দাদ পারে নাই।
এখনো যদি কেউ আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান করে তারাও টিকে থাকতে পারবে না।
এখন যদি কেউ আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান করে, তারাও টিকে থাকতে পারবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কেউ পারবে না।
কেউ পারবে না।
কোরআন অবশিষ্ট থাকবেই।
কোরআন অবশিষ্ট থাকবে।
আল্লাহ পাক বলতেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ পাক বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
পৃথিবীর মানুষ যত তোমরা পরিকল্পনা করো না কেন, আমার কোরআনকে নিশ্চিহ্ন করতে চাও না কেন, আমি আল্লাহ কোরআনের হেফাজত করবো।
পৃথিবীর মানুষ তোমরা পরিকল্পনা করো না কেন, আমার কোরআনকে নিশ্চিহ্ন করতে চাও না কেন, আমি আল্লাহ কোরআনের হেফাজত।
জোরে বলেন আমিন।